আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন সহ সকল নেতৃবৃন্দের জন্য একটি বার্তা নিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগের একটি বার্তা, যেটি বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল পেজে অলরেডি দেওয়া হয়েছে, সেই বার্তাটি তৃণমূলে সকল জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমি লাইভে আসলাম এবং কর্মসূচিটি আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিটি আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, যারা এই লাইভটি দেখবেন এই কর্মসূচিটি একদম গণহারে শেয়ার করে আমাদের বাংলাদেশের তৃণমূলের সকল নেতাকর্মীদের কাছে এই লাইভটি পৌঁছে দিবেন, এই কথাটি পৌঁছে দিবেন, যেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী সম্মিলিতভাবে একসাথে একযোগে যেন আমরা বাংলাদেশ আওয়ামী লীগের দেওয়া কর্মসূচি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দেওয়া কর্মসূচি যেন সকলে পালন করতে পারে এবং সকলের কাছে যেন সেই বার্তাগুলো পৌঁছে যায়। আমি বাংলাদেশ আওয়ামী লীগের দেওয়া কর্মসূচিগুলো পড়ে শোনাচ্ছি। ফেব্রুয়ারি 2025 থেকে বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচিগুলো হচ্ছে নিম্নরূপ। ১ নম্বর, প্রথমত ১ ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। ৬ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করা হবে। ১০ই ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল করা হবে বাংলাদেশে। ১৬ই ফেব্রুয়ারি রবিবার সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবেন এবং ১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালন করবেন। প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ এবং সকল নেতৃবৃন্দের জন্য এই কর্মসূচি ঘোষণা করা হলো। দেশকে বাঁচানোর জন্য, দেশের জনগণকে বাঁচানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ ৫ই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার উপর ভিত্তি করে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র এবং জঙ্গি রাষ্ট্র বানানোর পায়তারা চলছে। তারই ধারাবাহিকতায় সে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য ফ্যাসিস্ট, স্বৈরশাসক, খুনি, সুদখোর মহাজন ইউনূস সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, হত্যা করছে, গুম করছে, বিনা বিচারে নির্বিচারে তাদের উপরে অত্যাচার নির্যাতন করছে। বাংলাদেশের প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করছে, মানুষের সম্পত্তি দখল করছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, জোর জবরদস্তি করে মানুষের বাড়িঘর দখল করছে। বাংলাদেশে যে বিভিন্ন সম্প্রদায় আছে, সংখ্যালঘু সম্প্রদায়, এথনিক মাইনরিটি, তাদের বাড়িঘর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দখল করা হচ্ছে, তাদের উপরে নির্বিচারে নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে। এদেশের মানুষের উপরে জোর করে ভ্যাট চাপিয়ে দেওয়া হচ্ছে। পক্ষান্তরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে সামাজিক ব্যবসার নামে এই সুদখোর মহাজন ইউনূস মানুষের অধিকার থেকে বঞ্চিত করছে, মানুষের টাকা পাচার করছে। আজকে এই বাংলাদেশ একটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আজকে হিউম্যান রাইটস ওয়াচ একটি প্রতিবেদন দিয়েছে, সেখানে বলেছে যে বাংলাদেশে যেভাবে নির্বিচারে বিরোধী মতের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, সেটি বন্ধ করতে হবে। সারা বাংলাদেশে আজকে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। প্রত্যেকটি মানুষের আজকে কোনো বাক স্বাধীনতা নেই। আজকে তাদের সংবাদ প্রকাশ করতে পারছে না। মিডিয়াগুলোতে জোরপূর্বক এই ইউনূস বাহিনীর লেলিয়ে দেওয়া বাহিনী এবং বিএনপি জামাতের নেতাকর্মীরা জোরপূর্বক।
সমস্ত কারাগার যদি ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ভর্তিও হয়ে যায়, তারপরও গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের লড়াই কখনো থেমে যাবে না। তারা যদি সহিংসতার ভয় আমাদেরকে দেখায়, আমরা অবশ্যই শান্তির শক্তিতে, গণতান্ত্রিক শক্তিতে, সাধারণ শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের শক্তির উপর ভর করে এদেশের মানুষের উপর আমরা যে যুগে যুগে আমাদের ইতিহাস অর্পিত দায়িত্ব পালন করেছি, আগামী দিন ওই অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করে আগামী দিনও মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বাস্তবায়ন করেই বাংলাদেশ ছাত্রলীগ তার ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে। ছাত্রলীগ এখনো লড়াই করছে সবখানেই, এই গণতন্ত্রের দাবিতে হোক, শিক্ষার অধিকারের দাবিতে হোক, মৌলিক মানবাধিকারের দাবিতে হোক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে হোক, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য হোক, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, রাজপথে হোক, তারা কিন্তু কাজ করছে। এবং প্রত্যেক মুহূর্তেই মিছিল মিটিং থেকে প্রত্যেক দিনই কোনো না কোনো আমাদের সহযোদ্ধা, কোনো না কোনো কর্মী কিন্তু কারাগারে যাচ্ছে, সহিংসতার শিকার হচ্ছে, মব জাস্টিসের শিকার হয়েছে, অনেকেই তো ইতিমধ্যে মৃত্যুর কোলেও ঢলে পড়েছে। এবং আমরা বাংলাদেশ এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েও তো ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ছাত্রলীগ অপ্রাসঙ্গিক করে দেওয়ার প্রবণতা প্রচেষ্টা সে সময় কিন্তু আমরা দেখেছি। সেই সময় তো দেশে যারা দাপিয়ে বেরিয়েছে সেই শান্তি বাহিনীর লোকজন কিংবা শান্তি কমিটির লোকজন, তারাই তো শিক্ষা প্রতিষ্ঠান সবখানে তারা দাপিয়ে বেরিয়েছে। তো তারা যারা মনে করে যে এই পলিটিক্যাল ক্যালেন্ডারটি 2-3 মাস এটির মাধ্যমে বাংলাদেশের পলিটিক্যাল ক্যালেন্ডারটি থেমে যাবে, এখানে এটাই এন্ড অফ হিস্ট্রি, আসলে তো তা নয়। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা লড়াই করেছে, তারা হামলা চালিয়েছে, তারা সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে, তারা ভীতিকর পরিবেশ তৈরি করেছে। আমরা অবশ্যই রুখে দাঁড়াচ্ছি, আমরা অবশ্যই মোকাবেলা করব এবং অবশ্যই আমরা গণতন্ত্রের দাবিতে, শান্তির দাবিতে, সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকারের দাবিতে, বাংলাদেশ ছাত্র এবং শিক্ষার অধিকারের দাবিতে, নিরাপদ শিক্ষা জীবনের দাবিতে, কর্মসংস্থানের নিশ্চয়তার দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অবশ্যই জাগরুক ভূমিকা পালন করবে। আমরা দর্শক নই, আমরাই বরং ইতিহাসের গতিপথ নির্ধারণ করি। আগামীতে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সেটি প্রমাণ করবে। তৃণমূলের নেতাকর্মীদের যে ক্ষোভ এবং হতাশা রয়েছে এটি সঠিক এবং বিশেষ করে এই প্রতিকূল এই ঝঞ্ঝামুখর পরিবেশে আমাদের নেতাকর্মীরা যে ধরনের সন্ত্রস্ত অবস্থার মধ্যে রয়েছে, ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, জীবন, স্বাভাবিক একাডেমিক ক্যারিয়ার, স্বাভাবিক পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছু যেখানে হুমকির মুখে পড়েছে, আমরা তো অবশ্যই আমাদের সহযোদ্ধাদের পাশে প্রত্যাশিতভাবে আমাদের ভূমিকা পালন করতে পারিনি। ভাই হয়ে, সহযোদ্ধা হয়ে তাদের পাশে যেভাবে থাকা প্রয়োজন ছিল, এখনো তো আমরা পরিপূর্ণ মাত্রায় সেটি পারছি না। এবং শুধুমাত্র তাই নয়, আমাদের যে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছে, আমাদের স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়াকে যেভাবে ছিন্ন বিচ্ছিন্ন দুমড়ে মুচড়ে ফেলা হয়েছে, তার পরবর্তীতেও কিন্তু আমরা আমাদের যে সঠিক রাজনৈতিক নির্দেশনা বাস্তবায়ন করা, সেখানেও আমরা প্রত্যাশিত ভূমিকা পালন করতে পেরেছি বলে আমি মনে করি না। সে কারণে কিন্তু একই সঙ্গে এটিও সত্য যে আজকে তৃণমূলের নেতাকর্মীদেরকে অভিনন্দন জানাতে হবে, ক্ষমা চেয়ে অভিনন্দন জানাতে হবে, সালাম জানাতে হবে যে তারা কিন্তু সত্যিকার অর্থেই কারো নির্দেশের অপেক্ষায় থাকেনি। দেশরত্ন শেখ হাসিনার প্রতি তাদের যে কমিটমেন্ট রয়েছে, ভালোবাসা রয়েছে।